Hello friend, good morning. নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই বাচ্চাটা সারা রাত জেগে থাকবে, হ্যাঁ, জেগে জেগে বক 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 করবে। এখন ওকে ডাকছি, উঠে গেছে, বিছানা ছেড়ে উঠছে না। রিশু, ও রিশু, এখন ওকে আদর করে সযত্ন করে কোলে তুলতে হবে, তাহলে গিয়ে ও উঠবে। এখন স্কুল নেই তো, ওই জন্য রাত্রির বেলা দেরি করে ঘুমাচ্ছে, দেরি করে উঠছে। স্কুল চালু হয়ে যাবে, ব্যাস, তখন আর বলতে হবে না যে রিশু ঘুমা, খাবে আর টুক করে শুয়ে পড়বে। উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে রিশু, উঠে যাও, উঠে যাও। তোমার টিভি তোমাকে ডাকছে। হ্যাঁ, আমি উঠে গেছি, তুমি উঠে যাও।
ঘুমিয়ে থাকবো।
ঘুমিয়ে থাকবি? যে আমি আর ডাকবোই না। পর্দা সরানো যাচ্ছে না, এত রোদ। আচ্ছা, ধেড়ে বাচ্চাকে আদর করো, আদর করো। টিভি সারাদিন সকাল থেকে নিয়ে টিভি দেখবে এবারে। হ্যাঁ, এই টিভি চললো রাত অবধি। আমি একটু বাইরে বেরিয়েছিলাম ডক্টর দেখাতে, ডক্টর দেখিয়ে এসেছি। এবার আসার কথা আমাদের মিষ্টির দোকান থেকে আমি ঠিক মিষ্টি নেবই নেবো, মানে মিষ্টি বলতে ওখানে মিষ্টি এতটাই ভালো লাগে। আর তাছাড়া এই যে এই ঢোকলাটার জন্য বিশেষ করে আমি ঢুকি, খুব কম পাওয়া যায়, মানে আমি যে সময় যাই সেই সময় মিষ্টিটা পাওয়া যায়, আমি ঢোকলা পাই না। তো আজকে ঢোকলাও পেয়ে গেছি, ঠাকুরের জন্য লাড্ডু এনেছি, খাজা এনেছি, সমস্ত কিছু পুজো টুজো দিয়ে দিয়েছি। রিশু খেয়ে নিয়েছে, পান্তুয়াটা রাতে খাবো, 4 পিস এনেছি, আর ঢোকলাটা 3 পিসই ছিল। আমি এখানে তোমাদের সাথে কথা বলছি, এই বাচ্চাটা এখানে বসে বসে নাটক করছে। ওই জবের থেকে ঘর মোছার ওই ডান্ডাটা এসেছে, মপটা এসেছে, মোছো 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 মোছো। আমি ওপরটা মোছা হয়ে গেছে, আমি নিচটা মুছবো, তাই কিছুটা একটু নিচটা ঘর মুছেছে। কেমন লেগেছে বাবু? ভালো লেগেছে তো? তাহলে তুমি যতদিন থাকবে ততদিন তুমি মুছে দেবে, ঠিক আছে? আচ্ছা, আমি খুব খুশি হয়েছি। চলো, খুব জোরে খিদে পেয়েছে, খেয়ে নিই খাবারটা। কমপ্লিট, এখন বিছানা করছি।
শোয়ার পালা।
তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীকালে ভিডিও আসবে। টাটা।